ও আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, কখনো আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে অংশী স্থাপন করো না। কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। এই দুনিয়াতে যত গুনাহ আছে সমস্ত গুনার চাইতে সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যারা আল্লাহর সাথে শিরিক করে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার বাসস্থান হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া আল্লাহ অন্য গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ চাইলেও ক্ষমা করবে না। এজন্য শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। এক নম্বর উপদেশ সন্তানকে দিলেন, সন্তান আল্লাহর সাথে শিরিক করো না। আমরা কি আমাদের সন্তানের উপদেশ দিই? আমরা অ্যাডভাইস করি? আমরা আমাদের সন্তানদের উপদেশ দিই, ভালো করে পড়ো, ভালো করে লেখাপড়া করো, চাকরি পেতে হবে, বিসিএস করো, নিবন্ধন করো, ইত্যাদি করো। আমাদের সন্তানকে কখন আমরা বলি না নামাজ পড়ো, শিরিক করো না, বিদাত করো না, অন্যায় করো না, মিথ্যা বলো না, এরকম উপদেশ কয়জন দিই আমরা? কিন্তু উপদেশ দিতে হবে। লোকমান আলাইহিস সালাম উপদেশ দিলেন তার সন্তানকে, শিরিক করো না। আমাদের সন্তানকে বলতে হবে, সন্তান আল্লাহর সাথে শিরিক করা যাবে না। 2 নম্বর, লোকমান আলাইহিস সালাম উপদেশ দিয়ে বললেন, শোনো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। পিতামাতা তোমাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে। মা তোমাকে হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন। মা তোমারে জন্ম দিল, পেটে রাখলো, গর্ভধারণ করলো, 2 বছর দুধ খাওয়াই লালন পালন করলো মায়া মহব্বত দিয়ে। ওই পিতা তোমার মাথার ঘাম পায়ে ফেলে তোমার খরচ বহন করলো। সুতরাং পিতা মাতার সাথে সন্তানের ভালো ব্যবহার করতে হবে, এটা 2 নম্বর উপদেশ। 3 নম্বর উপদেশ লোকমান আলাইহিস সালাম বললেন, যদি তুমি পিতামাতা তোমাকে বাধ্য করে আল্লাহর সাথে শিরিক করার জন্য, খবরদার আল্লাহর সাথে শিরিক করতে পারবে না। পিতামাতা বড় না আল্লাহ বড়? আল্লাহ আগে, তারপরে পিতামাতা। পিতামাতা যদি আল্লাহর অবাধ্যচারণ করার কোনো কিছু বলে তাহলে শোনা যাবে? শোনা যাবে না। এরপরে তিনি বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আরে সন্তান, আকাশে আর জমিনে যে কোনো জায়গায় যেটাই থাকুক না কেন, হোক আসমানে বা জমিনে যা কিছু হোক, যদি সেটা সরিষার দানা পরিমাণ হয়, আল্লাহর কাছে কোনো কিছু গোপন নাই। আল্লাহ কিয়ামতের দিন তা তোমার সম্মুখে নিয়ে আসবে।
অতএব আল্লাহর সামনে কোনো কিছু গোপন করা যাবে না। ছোট পাপ বড় পাপ যেটাই হোক না কেন, ভালো হোক মন্দ হোক, সব নিয়ে আসবেন কে? উপস্থিত করবেন কিয়ামতের দিন কে? আল্লাহ রব্বুল আলামিন। এজন্য কোনো পাপ অন্যায় কোনো কিছু করা যাবে না, কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ বুঝতে পারবে না। আল্লাহর আমল নামায় লেখা থাকবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এরপরে তার সন্তানকে তিনি ডাক দেবেন, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান, আকিমিস সালাত, সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো, সালাত আদায় করো। ওয়া আমুর বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সালাত আদায় করার পরে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। সালাত আদায় করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। অসৎ কাজের নিষেধ করতে গেলে সমাজে বাধা আসবে, কষ্ট আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, তোমার উপর প্রেশার ক্রিয়েট করা হবে। তখন তুমি কি করবে? ওয়াসবির আলা মা আসাবাক, তোমার উপর যত নির্যাতন আসুক, জুলুম আসুক, প্রেশার ক্রিয়েট করা হোক, যা কিছু হোক না কেন, তখন অটল থাকতে হবে, ইস্তেকামাতের সহিত অটল থেকে আল্লাহর জন্য সবর ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হওয়া যাবে না। এরপরে তিনি বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ থেকে নিজের মুখটাকে ফিরিয়ে নিও না, মানুষকে দেখে অবজ্ঞা করো না, অহংকার করো না, মানুষকে ছোট মনে করো না, অবজ্ঞা করা যাবে না। কারণ তুমিও মানুষ, আর একজনও মানুষ, সবই আল্লাহর গোলাম। কাউকে দেখে অহংকার করা যাবে না, মুখ ফিরিয়ে নেওয়া যাবে না, অবজ্ঞা করা যাবে না। আল্লাহ বলেন, এরপর লুকমান আলাইহিস সালাম বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, নিশ্চয় জমিনে অহংকার করে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে জমিনে চলো না, জমিনের মধ্যে অহংকার করে পা ফেলো না। এ জমিন আল্লাহর, আসমানও আল্লাহর, এগুলা সব আল্লাহর জমিন, আল্লাহর আসমানে অহংকার মানাই না। অহংকার একমাত্র আল্লাহর জন্য স্বভাব হয়। আল কিবরিয়া রিদাই, আল্লাহ বলেন অহংকার আমার চাদর, মানুষের জন্য অহংকার নয়। মানুষ তো আমরা ক্ষুদ্র, আমাদের জন্য অহংকার নয়। এরপরে তিনি বলেন, ওয়াকসিদ মাশিকা ওয়াগুদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আরে আমার আদরের সন্তান, ওয়াকসিদ মাশফি মাশিকা, তোমার চলাফেরার মধ্যে নিয়ন্ত্রণ করো, শোভাবর্ধন করো, তোমার চলাফেরা সীমিত করো। জমিনে এমনভাবে হাঁটবে না, চলবে না যাতে মানুষের কষ্ট হয়, অহংকার প্রকাশ পায়। জমিনে ঔদ্ধত্যপূর্ণ অহংকারীপূর্ণ আচরণ করে কখনোই চলা যাবে না। আর ওয়াকদুদ মিন সাউতিকা, তুমি তোমার আওয়াজকে নিচু করো, আওয়াজকে সৌন্দর্যমণ্ডিত করো, শ্রুতিমধুর করো। এমন কোনো আওয়াজে এমনভাবে কথা বলা যাবে না যা মানুষের জন্য কষ্টকর হয়ে যায়।
মানুষের জন্য কষ্টকর হয়, মানুষকে ধমক দিয়ে, ঝিড়কি দিয়ে, তাকে রাগ দেখিয়ে, গোসা দেখিয়ে কথা বলা যাবে না। বরং আল্লাহর বান্দাদের স্বভাব হলো ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইমানদারদের বৈশিষ্ট্য কি? রহমান দয়াময় আল্লাহর বৈশিষ্ট্য হলো ওরা দুনিয়াতে সুন্দর আচরণ করে, আস্তে চলে, অহংকার করে না। যদি জাহেলেরা, মূর্খরা তাদেরকে কষ্ট দেয়, কোনো কিছু অন্যায় কোনো কিছু বলে, তাহলে এরা কি করে? ধৈর্য ধারণ করে, মানুষের সাথে ভালো আচরণ করে, বরং তাকে ক্ষমা করে দেয়, তার জন্য আল্লাহর দরবারে দোয়া করে। কিন্তু তার সাথে কুকুর পায়ে কামড় দিয়েছে বলে মানুষ কি কুকুরের পায়ে কামড় দিবে? এটা ইমানদারের বৈশিষ্ট্য না। একজন জাহেল, একজন কোরআন বিরোধী লোক, সে আপনাকে কষ্ট দিতে পারে, তাই বলে তার সাথে খারাপ আচরণ করা যাবে না, এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। এই জন্য আস্তে সুন্দর শ্রুতিমধুর আওয়াজে মানুষের সাথে কথা বলতে হবে। আল্লাহ রসুল বলেন, আমি একটা জান্নাত দেখলাম এত সুন্দর, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, এত সুন্দর জান্নাত। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতে কে যাবে? রাসূল বললেন, লিমান আলানাল কালাম, যার কথা নরম, সুন্দর করে মানুষের সাথে কথা বলে, ভালো আচরণ করে যারা, এরা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আসুন, লোকমান আলাইহিস সালামের এই যে উপদেশ, 10টি উপদেশ কোরআন থেকে আপনাদেরকে বললাম আজকে আমরা, এগুলো আমাদের নিজেদের মানতে হবে কিনা? নিজেদের মানতে হবে। যেমন পিতা হিসাবে আপনার সন্তানকে আপনি এই 10টা উপদেশ দেন। আমরা সন্তানদেরকে বিভিন্ন বই কিনে দিই উপদেশের, APJ Abdul কালামের বই উপদেশের বই, তারপরে মাইকেল এইচ হার্টের বই, বিজ্ঞানীদের বই কিনে দেই। কোরআন সন্তানের হাতে ধরিয়ে দেন। কোরআনে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশ দিয়েছেন, এই উপদেশ আপনার সন্তানকে আপনি দেন, বাস্তবায়ন করার তৌফিক যেন তারা পায়। যদি আপনার পরিবারে এই উপদেশগুলো দিতে পারেন, পরিবার যদি সন্তানেরা বাস্তবায়ন করতে পারে, পরিবারটা দুনিয়াতে জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা এই আয়াতে কারিমা থেকে আজকে আলোচনা পেশ করলাম, এটা আমরা নিজেরা যেন মানতে পারি, আমাদের সন্তানদেরকে যেন মানাতে পারি। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।